কোটচাঁদপুরে মর্মান্তিক দুর্ঘটনা, ট্রাক চাপায় নিহত পুলিশ সদস্য, এলাকায় শোকের ছায়া। হাসান আলী, স্টাফ রিপোর্টার। ঝিনাইদহের কোটচাঁদপুরে এক হৃদয়বিদারক দুর্ঘটনায় ডিউটিতে যাওয়ার পথে ট্রাকের চাপায় প্রাণ হারালেন এক কর্তব্যরত পুলিশ সদস্য। এই দুর্ভাগ্যজনক ঘটনায় এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। নিহত ওই পুলিশ সদস্যের নাম আনিসুর রহমান আনিস। বীর মুক্তিযোদ্ধা বাবার ছেলে আনিসুরের এমন অকাল মৃত্যু কোনোভাবেই মেনে নিতে পারছেন না তার পরিবার, সহকর্মী ও এলাকাবাসী। এটি কি নিছকই দুর্ঘটনা, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে, তা খতিয়ে দেখছে পুলিশ। ট্রাক চালককে দ্রুত আইনের আওতায় এনে কঠোর শাস্তির দাবি জানিয়েছে নিহত পরিবারের স্বজন ও সাধারণ মানুষ।